বন্ধুরা, আজ আমরা এসেছি দিনাজপুরের সবচেয়ে সুন্দর একটি পার্কে। এই পার্কটির নাম হচ্ছে the Grand Dadubari Park and Resort. Dinajpur শহর থেকে খুব কাছেই এই পার্কটি আমাদের রাজশাহী এবং রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে সুন্দর একটি পার্ক। যে পার্কের ভেতরে ঢুকলেই আপনি বুঝতে পারবেন, মনে হবে যেন আপনি ইউরোপের কোনো একটি পার্কে চলে এসেছেন। এর চারদিকের পরিবেশ, ম্যানেজমেন্ট, প্রত্যেকটি জায়গায় আপনি পাবেন পরিচ্ছন্নতার ছাপ, পাবেন নান্দনিকতার ছাপ। তাই বন্ধুরা, দেরি না করে যদি কেউ দিনাজপুরে বেড়াতে আসেন বা রংপুর বিভাগে কোথাও বেড়াতে আসেন, নিশ্চয়ই এর আতিথেয়তা গ্রহণ করবেন। রয়েছে রিসোর্ট, রয়েছে কনফারেন্স করার সুযোগ এবং রয়েছে শিশুদের জন্য বিভিন্ন রকমের রাইড। আপনি সময় কাটানোর জন্য, কোয়ালিটি টাইম কাটানোর জন্য ফ্যামিলির সাথে হতে পারে আপনার এটি একটি সুন্দর পরিচ্ছন্ন জায়গা। বন্ধুরা, আমরা ভিজিট করেছি, আপনারাও ভিজিট করতে পারেন the Grand Dadubari Park and Resort.